আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই Nice Food & Entertainment থেকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ঘরে থাকা মশলা দিয়ে এই চিকেন রান্নাটা তৈরি করতে পারবেন, খুবই মজা লাগবে খেতে। আর রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলেন মূল রেসিপিতে চলে যাই। চুলাতে কড়াই বসিয়েছি, 2 টেবিল চামচ সরষের তেল দিয়েছি। আপনারা রান্নার সাদা তেলটাও দিতে পারেন। পরবর্তীতে আমি চিকেনটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে কোনো লবণ হলুদ ব্যবহার করব না। তেলটা গরম হওয়ার পরে চিকেনগুলো দেখেন দিয়ে দিচ্ছি। আর এটা আপনারা ব্রয়লার মুরগি একই পজিশনে রান্না করতে পারবেন, খুবই সুস্বাদু হবে। চিকেনগুলো দেওয়ার পরে এখন আমি চিকেনটা ভালোভাবে তেলের ভিতরে নেড়ে চেড়ে দিব। কিছু সময় চিকেনটা নেড়ে চেড়ে দিছি। এখন আমি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। এভাবে কিছু সময় চিকেনটা পানিটা শুকিয়ে নেব। তার পরবর্তী দিয়ে দেব একটা টমেটো। অবশ্যই টমেটো আর একটা আস্ত পেঁয়াজ দিয়ে দেবেন। এটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এগুলো দিয়ে আবারও আমি তেলের ভিতরে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও মাংসটা আমি ভালোভাবে তেলের কষাই দিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো মশলা দিব না, পরবর্তীতে দিব। আর গোটা যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা স্টার। এইগুলো দিয়ে আবারও মাংসটা ভালোভাবে তেলের ভিতরে ভেজে নিব। তেলের কষা হয়ে গেছে। গুঁড়া মশলাগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখেছিলাম। 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। এই পেস্টটা তৈরি করে রাখলে মশলাটা একদম যতটুক দানা দানা থাকে ভিজিয়ে যায় আর স্মুথ হয়। এখন 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়েছি। আদা বাটাটা কম দেবেন, রসুন বাটাটা বেশি দেবেন, মাংসের টেস্টটা ভালো আসবে। এখন সব মশলাটা দেওয়া হয়ে গেছে। এক ভালোভাবে তেলের কষায় দিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো পানি দেব না। বাটিটা যতটুকু মশলা আছে সে বাটিটার ভিতরে দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব মাংসটা। মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ টক দই দিছি। আর যেটা দেখছেন সেটা কলিজা, এটা আমি পিছনে দিয়েছি, সে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর টক দইটা দিয়ে আবারও মাংসটা ভালোভাবে আমি কষিয়ে নেব। যতটা তেলের কষায় দিয়ে নেবেন মাংস স্বাদটা তত বেড়ে যাবে। এইভাবে পানিটা শুকানোর পরে দিয়ে দেবো ঝোলের পানি। আর ঝোলের পানি বেশি দেবেন না, সামান্য একটু দেবেন। মাংসটা কিন্তু তেলের কষাইতে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যতটুকু বাকি আছে সেদ্ধ করার ততটুকু আমি রান্না করে নিব।
ঢাকনাটা তুলে দেখাচ্ছি, মাংসটা সেদ্ধ হয়ে গেছে পরিপূর্ণভাবে, রান্নাও হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব 1 চামচ ঘি আর সামান্য একটু ধনের পাতা কুচি। ঘিটা দেবেন, ফ্লেভারটা ভালো আসবে, খেতেও মজা লাগবে। এখন দিয়ে দেব ধনের পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ। মুরগিটা রান্না হয়ে গেছে। 1 চামচ জিরা ভাজা দিচ্ছি, 1 চামচ গরম মশলা ভাজা গুঁড়া দিচ্ছি। এগুলো দিয়ে এখন মুরগিটা নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল ঘরোয়া মশলা দিয়ে chicken bhuna. আর এই রেসিপিটা অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন, খেতেও সুস্বাদু হবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.